আল্লাহ কে আমাদের কঠিন ময়দানে যে দিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না পীর সাহেব murid রে চিনবে না মরিদ পীর সাহেব রে চিনবে না দলের কর্মী তার নেতাને চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘর্মাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁয়ে বেঁয়ে পর্বে বিশ্বনবী ফরমান কে আমত কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলা তার আড়শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হলো হল আদিল যে ইনসাফের সাথে বিচার করে যে জাস্টিস সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটি বলছেন না ইন্নাল্লাহা ইয়ামুর বিল আদ পাইছেন আদ আদিল সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশীতল আরশের নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল নয় পরায়ন শাসক ইল্লায়ে বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন

চাটতে কেন কথা মনে করেছেন আল আদাল জাস্টিস ইন আল্লাহ আল্লাহ তাআলা এই নির্দেশনা দেন সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যায় এই যে জুলুম এই যে ইনকন্সিস্টেন্সি সমাজের অসঙ্গতির প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই না তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে ইহসানের আদেশ দেই ইনাল্লাহ ইআমুরু বিল আদলি ওয়াল ইহসান আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনিভাবে তোমাদেরকে ইহসানের নির্দেশনা দেই ইহসান আওয়াজ করে সবাই বলেন তো ইহসান ইহসান মানে কারো প্রতি সফট হার্টেড হ মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কঠিন গঠন করা সম্ভব না প্রিয় ভাইরা সুন্দর আচরণ দিয়ে ইহসান দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা পারা যায় না